কবিতা লুণ্ঠিত গণতন্ত্র, রচনা সেপ্টেম্বরের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ। লাখো লাখো লুঠেরার জন্ম দিয়েছে এই গণতন্ত্র। রাজনীতিবিদ কণ্ঠে শোনো মধুর লুণ্ঠন মন্ত্র। জগৎ যদি জ্ঞান কিরণে না হয় উদ্ভাসিত, দুর্বৃত্ত সংখ্যাগরিষ্ঠ সদা রহে গণতন্ত্রে উল্লসিত, সেথা শুধু দুর্ভাগ্যলিপি, অত্যাচার শোষণ সর্বব্যাপী, নিশ্চিত অসহায় হবে সর্বশান্ত। লাখো লাখো লুঠেরা জন্ম দিয়েছে এই গণতন্ত্র। গণতন্ত্রের সুফল এ সত্য সকল মানবের তরে, যেথা পশুত্ব সংখ্যাগরিষ্ঠতায় করিছে প্রভুত্ব, সে জগৎ হারাবে অন্ধকারে, সেথা সীমাহীন বন্যতা, সহ্যের সীমা করিবে অতিক্রান্ত। লাখো লাখো লুঠেরার জন্ম দিয়েছে এই গণতন্ত্র। গণতন্ত্রে রহে কুটিলতা, জটিলতা, বাহুবলে উচ্ছৃঙ্খলতা, অভিনয় ভরা ধূর্ত বারতা, দুর্বলের সর্বস্ব হরণে শুধুই ষড়যন্ত্র। লাখো লাখো লুঠেরা জন্ম দিয়েছে এই গণতন্ত্র।